তো হ্যালো বন্ধুরা, PROKASH TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপলোড নিয়ে। তো বন্ধুরা, আমরা এই যে গাড়িটার চাবিটা অন করছি, এর কোনো কানেকশান নিচ্ছে না, তো মিটারে চাবিটা অন হচ্ছে না। তো যার গাড়ি সে বলছিল যে এই ওয়ারিংয়ের এই হেডলাইটের এখান থেকে আমাদের ধোঁয়া বেরোচ্ছিলো, পুড়ে গিয়েছিলো। তো এর আসলে কোথায় প্রবলেম হয়েছে তা তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকুন। PROKASH TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, আমরা দেখেন যে লাইনটা আসে না, তো আমরা আগে হেডলাইটটা খুলে নেবো। তো বন্ধুরা, <clears throat> আমরা চাবির প্লাগটা খুলে নিয়েছি, চাবি জ্যাকটা যেটা অরিজিনাল, যেটা চাবির লাইনটা থাকে। তো চাবির লাইনটা আমরা যখনই বন্ধুরা এই একটা চাবি দিয়ে তোমরা এইভাবে, তো আমরা যখন এখানে করছি এখানে ফায়ারিং হচ্ছে, তো বলো আমাদের এখানে লাইনটা চলে আসছে। তো এখানে দেখাচ্ছে বন্ধুরা আমাদের চাবির লাইনটা খারাপ আছে, চাবির সুইচটা। তো আমরা আগে মিটারটা এটা খুলে নেবো। তো বন্ধুরা, আমাদের চাবি এখানে দেখা যাচ্ছে না, কিন্তু চাবির লাইনে আমাদের বলো লাইনটা নিচ্ছে না। নতুন চাবি এনে একটা নতুন চাবি নিয়ে এসো। তো বন্ধুরা, <clears throat> আমরা একটা নতুন চাবি সুইচ এনেছি, এটা আমরা চাবি সুইচটা সেট করব। তো বন্ধুরা, আমরা চাবিটা এবার অন করব। চাবিটা অন করেছি বলে আমাদের বলে লাইনটা চলে গেছে। আমরা আগে ডাইরেক্ট একটা চেক করে নিচ্ছি, জ্বলছে? হ্যাঁ, লাইটটাই জ্বলছে। তো আমাদের হর্নটা লাইন টাইন চলে গেছে বন্ধুরা। এটা ব্যাকে দিয়েছে, এটা ব্যাকে যাচ্ছে বলে গাড়ি, আর সামনে দিলে সামনে যাচ্ছে। তো আমাদের প্রবলেমটা বন্ধুরা এই চাবি সুইচেরই প্রবলেম হয়েছিল। তা তোমরা এইভাবে তোমরা খুব সহজভাবে দেখে চেক করে নেবে এইভাবে। তো বন্ধুরা, আমাদের বলো <clears throat> আমাদের এটা চাবি সুইচেরই প্রবলেম হয়েছিল, তো চাবি সুইচটা আমরা চেঞ্জ করে দিয়েছি। চলো, আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেন। PROKASH TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেওয়া নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, নেক্সট ভিডিও দেখাবে। So bye.